সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube channel আপনাকে স্বাগতম। তো ভিডিওর নিচ দিয়ে কিভাবে চলমান লেখা সেট করবেন সে বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এই জিনিসটা করে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার জন্য আমাদেরকে চলে আসতে হবে CapCut অ্যাপ্লিকেশনে। আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম, আপনারা ওপেন করে নেবেন। তারপর আমাদের চলে যেতে হবে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দিতে হবে। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেল। এরপর আমাদের কাজ, যে ভিডিও আমি এডিট করব সেই ভিডিওর টি আমাদের নিয়ে আসতে হবে। তাহলে আমি ইম্পোর্ট করছি। ইম্পোর্টে আমি সরাসরি আমার ডেস্কটপের যে ভিডিওটি আছে আমি সেই ভিডিওটি এখানে নিয়ে আসতেছি। তো ওপেন করে নিলাম, আপনারা এভাবে ওপেন করে নেবেন। তো আমি এবার ভিডিওটিকে ড্র্যাগ করে নিচে টেনে টাইম লাইনে নিয়ে আসলাম। টাইম লাইনে এনে আমি এটাকে একটু বড় করে দেই। আমি এটাকে একটু বড় করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন এটা ঠিক মতো সাইজ মতো বসেনি। আমি এখান থেকে রেশিওটা সেট করে নিই, রেশিওটা 16:9 করে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে ফ্রেম রেট এখানে 100% আছে, আমি এটাকে একটু বাড়িয়ে বড় করে দিচ্ছি। তো আমি বাড়িয়ে বড় করে দিলাম। এরপরে আপনারা ভিডিওর যত এডিট আছে সবকিছু করে নেবেন। আমার মূল কাজ হচ্ছে এখানে টেক্সটটা অর্থাৎ লেখাটাকে কিভাবে চলমান আকারে নেওয়া যায় সেইটি দেখানো। তো আমি এখন একটা টেক্সট এখানে লিখে সেটা করে দেখাচ্ছি। তো আমি এই টেক্সট অপশানে চলে আসলাম। টেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ডিফল্ট টেক্সট নামে একটা অপশান উন্মুক্ত হয়েছে। এখানে আরো কিছু টেক্সট টেমপ্লেট আছে, এখান থেকে আপনারা নিয়ে করতে পারেন। তো আমি এখান থেকে এই ডিফল্ট টেক্সট অপশন থেকে একটা টেক্সট অপশন এখানে নিয়ে আসতেছি। আনার পরে আপনারা দেখতেছেন এই যে টেক্সট অপশনে যে চলে আসছে, এই যে এখানে সেই টেক্সটের ঘরটা চলে আসছে। এখানে আমাদের যত কিছু লিখতে হবে লিখে দিতে হবে এখানে যেটি করতে চাই। এখন আমি আর আগে থেকে লেখা আছে, আমি সেই লেখাটিকে অন্য জায়গায় লেখা আছে লেখাটিকে আমি নিয়ে আসতেছি। এখানে আছে, এখান থেকে আমি সিলেক্ট করে কপি করে আবার চলে আসলাম এখানে, এখানে কপি করে এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো আপনারা এখানে সরাসরি লিখে দিতে পারবেন। আমি এখানে পেস্ট করে দিলাম, তো লেখাটি চলে আসলো। তবে আপনারা একটা জিনিস এখানে মাথায় রাখবেন, লেখায় কোনো কিন্তু এন্টার দেবেন না, এক পর পর লিখতেই থাকবেন। এন্টার দিলে কিন্তু দুই লাইন হয়ে যাবে, এন্টার না দিলে এভাবেই থাকবে। তো লেখার পরে এখানে দেখেন টেক্সটের সাইজ এখানে 15 দেখাচ্ছে, আর ফন্ট এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, আপনারা ফন্ট গুলো এখান থেকে করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ফন্ট আর করে নিচ্ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। তো আমি এখানে একটু সাইজ 18 করে দিলাম।
এরপরে এখান থেকে এই যে বোল্ড অপশন আছে, আন্ডারলাইন আছে, ইটালি আছে, এগুলো করে নিতে পারবেন। এখন এখান থেকে কালার আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ কালারটা দিয়ে দেওয়ার পরে আমি একটু নিচে চলে আসতেছি। এই যে এখান থেকে আপনারা বিভিন্ন স্টাইল ব্যবহার করতে পারবেন। যেমন এটা যদি আমি দিই দেখেন এরকম হচ্ছে, এটা দিলে এরকম হচ্ছে, এটা দিলে এরকম, এটা দিলে এরকমের, এই যে এইভাবে করে নিতে পারবেন, এইভাবে হবে। তো আমি এটা করব না, আমি যে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। আমি এখানে ব্যাকে ক্লিক করলে, ক্লিক করার পরে এখানে কিন্তু আবার সাদা হয়ে গেছে, আমি আবার হলুদ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি একটু নিচে চলে আসব, নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে এখানে যে স্ট্রোক দিয়ে দিতে পারেন আপনারা, আমি দিচ্ছি না যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব কালো। তো আমি এই ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দেবো, এই যে এই গোলটার উপরে। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ব্যাকগ্রাউন্ডের দুইটা অপশন দেখাচ্ছে, এটা একটু ব্যাকগ্রাউন্ড সাইজ মোটা আর এটা একটু কম। তো আমি এটাই উপরে ক্লিক করে দিলাম, ব্যাকগ্রাউন্ড সাইজ ছোট হয়ে গেল। এখন এই ব্যাকগ্রাউন্ডের কালার আছে কালো, এখানে অপাসিটি এখানে দেখাচ্ছে 100, আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দেখেন একদম কমে চলে যাচ্ছে। তো আমি এইটুকুই রাখলাম। রেখে আপনারা স্ট্রোক যদি ব্যবহার করেন এখানে স্ট্রোক দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। স্ট্রোকও আমি দিয়ে দিলাম। এখন আরো একটু নিচে চলে আসতে হবে। হ্যাঁ, সব শেষ। তো আপনারা এখান থেকে যে গোলো, তারপরে শ্যাডো, এগুলো দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা না, আমি ওগুলো আর দিচ্ছি না। আমাকে এখন মূল যে কাজ সেটি হচ্ছে এখন আমাকে এখানে চলে আসতে হবে। এটাকে আমি প্রথমে নিয়ে গেলাম। প্রথমে নিয়ে যাওয়ার পরে এটাকে আমি একটু বড় করে দিই, হ্যাঁ এইটুকু করে দিলাম। টেক্সটটা এত সময় ধরে চলবে। এখন আমাদের যে মূল কাজ সেটি শুরু হচ্ছে। এখন এটাকে আমাদেরকে টেনে নিয়ে যেতে হবে একদম ব্যাকে, সুন্দর করে এরকম মাউস দিয়ে টেনে নিয়ে এইভাবে নিয়ে এইভাবে সেট করতে হবে। যে জায়গায় সেট করতেছেন আপনি এখানে সেট করতে পারবেন, এখানেও সেট করতে পারবেন। আমি নিচের দিকে সেট করতেছি, তো আমি এইখানে সেট করলাম। এখানে সেট করার পরে আপনাদের যে কাজ, এবার এখানে চলে আসতে হবে। এখানে একটু উপরের দিকে এসে খেয়াল করবেন যে এখানে পজিশন এন্ড সাইজ এটা খুঁজে বের করতে হবে। এই যে পজিশন এন্ড সাইজ, এই পজিশন এন্ড সাইজের ডান দিকে এসে দেখেন এখানে চার কোনা বক্স দেখা যাচ্ছে। এই চার কোনা বক্সের উপর একটা ক্লিক করে দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইগুলো কিন্তু লক হয়ে গেল। এখন আমাদেরকে এখানে ফেরত আসতে হবে প্রথমে এই টাইম লাইনের উপরে, এই কারসরের উপর। এটাকে আবার একদম ব্যাকে নিয়ে যেতে হবে, এই লেখার একদম ব্যাকে নিয়ে যেতে হবে। তো আমি একদম এই ব্যাকে নিয়ে আসলাম। আনার পরে এইবার এইটাকে সুন্দর করে ধরে স্মুথলি এইভাবে টেনে নিয়ে যেতে হবে সামনের দিকে। এটা হচ্ছে মূল কাজ। তাহলে আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি।
একদম এইভাবে নিয়ে যাবেন, এইভাবে রাখবেন। এটুকু রাখার পরে আমাদের কাজ কিন্তু শেষ, আমাদের মূল কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা একটু চালিয়ে দেখি। তো আমি একটু ব্যাকে চলে আসলাম, এসে আমি একটু চালু করে দিচ্ছি। দেখেন আমাদের চলমান লেখা কিন্তু সেট হয়ে গেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, এই লেখাটা কিন্তু খুব দ্রুত যাচ্ছে। এখন দ্রুত যাবে না স্লো যাবে, এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করা যাবে। সেটি কিভাবে করবেন, সেটি এই যে আমাদের লেখার টেক্সট বক্স যে নিচের দিকে টাইমলাইনের উপরে এখানে রয়েছে, এইখান থেকে কিন্তু এটাকে আমাদের একটু স্লো করতে হলে আমাদের এটা বড় করতে হবে। আমি যত বড় করব তত স্লো হবে, আর যত ছোট করব তত কিন্তু ফাস্ট দ্রুত চলবে। এখন সেই কথা চিন্তা করে এখন কিন্তু এই যে এইটাকে, এই যে পয়েন্টটাকে টেনে নিয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু হবে না, এই শেষে নিয়ে যেতে হবে। আমি শেষে নিয়ে গেলাম, এবার একটু চালিয়ে দেখি, দেখেন স্লো হয়েছে। আপনি যদি আরো স্লো করতে চান একই নিয়মে, তাহলে আপনি স্লো করতে পারবেন। যেমন এটাকে আবার টেনে নিয়ে যাবেন এদিকে, ঠিক আছে, টেনে নিয়ে আপনি এটা করতে পারবেন। এখন আমাদের আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে এই লেখাটা মনে করেন আপনার ভিডিও হচ্ছে 10-12 মিনিট, লেখাটা তো মনে করেন এইটুকু হচ্ছে, আরো ভিডিও এত দূরে আছে, তখন কি করবেন, আমি একই লেখা আপনি পুরো ভিডিও জুড়ে রাখবেন। তাহলে পুরো ভিডিও জুড়ে এই লেখাটা রাখতে হলে আপনাকে কি করতে হবে, এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই লেখাটা ক্লিক থাকা অবস্থায় কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করার পরে কারসার এই এখানে রেখে আবার কন্ট্রোল ভি দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই লেখাটা আবার এখানে চলে আসলো, একই লেখাটা একইভাবে চলবে। তো এইভাবে করে এখানে এসে যদি আবার আপনি কন্ট্রোল ভি দিয়ে দেন চলে আসবে। তো এইভাবে করে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওতে এই যে এইভাবে করে আপনার সম্পূর্ণ ভিডিওতে এই চলন্ত লেখা সেট করে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।